আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার এডমিট কার্ড প্রকাশের তারিখ। ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, পরীক্ষা এডমিট কার্ড প্রকাশের তারিখের পাশাপাশি এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমন সাজেশনের ডেমো দেখাবো আজকের এই ভিডিওতে। সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যারা প্রাইমারি সহকারী শিক্ষক প্রথম ধাপ ও দ্বিতীয় ধাপের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এটি দেয় নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি মূল ভিডিওতে। প্রাইমারি সহকারী শিক্ষক পরীক্ষার এডমিট কার্ড প্রকাশের তারিখ। ভিউয়ার্স, প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের পরীক্ষা হান্ড্রেড পার্সেন্ট দুই জানুয়ারি হচ্ছে। অফিসিয়াল নিউজ কিন্তু বের হয়ে গেছে, আপনারা সবাই জানেন। তো ভিউয়ার্স, দুইটা ধাপের পরীক্ষা কিন্তু দুই তারিখ এবং এডমিট কার্ড পাবলিশ হওয়ার ডেট রয়েছে। ভিউয়ার্স, আজকে আমরা একটা ওয়েবসাইট দেখতে পেয়েছি যে চব্বিশ ডিসেম্বর আপনাদের এডমিট কার্ড পাবলিশ হবে প্রথম ধাপ এবং দ্বিতীয় ধাপের। তো আপনারা চব্বিশ তারিখ থেকে এডমিট কার্ড ডাউনলোড করতে পারবেন, মোবাইলে মেসেজ যাবে চব্বিশ তারিখ থেকে। আর এখন চলে আসি ভিউয়ার্স আমাদের এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট কমন উপযোগী প্রাইমারি সহকারী শিক্ষকের সাজেশনের ডেমো। ভিউয়ার্স, অনেকেই বলেন যে এক্সাম রুলসের সাজেশনটা কীরকম, সেটা একটা ডেমো দেখতে পারলে হয়তো বা বোঝা যেত যে সাজেশনটা আসলে কতটা কমন উপযোগী। ভিউয়ার্স, আমরা গণিত পার্ট থেকে আপনাদের দেখানো শুরু করছি সাজেশনের ডেমো হিসাবে। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা গণিতের সাজেশনটা যখন তৈরি করেছি সেখানে দেখুন একটা প্রশ্ন দিয়েছি, দেন চারটা অপশন দেওয়া আছে, তারপরে উত্তরমালা দেওয়া আছে। এছাড়া সবচেয়ে মেইন কথা হচ্ছে যে শর্ট নিয়মে ব্যাখ্যা দেওয়া আছে। তো আপনারা বিভিন্ন জায়গা থেকে সাজেশন কালেক্ট করেন, আমি জানি। তো যদি মনে হয় যে না এক্সাম রুলসের সাজেশনটা ইম্পর্টেন্ট, কমন উপযোগী, তাহলে অবশ্যই কালেক্ট করে নিতে পারেন। আমি এখানে কিছু ডেমো হিসেবে কিছু স্যাম্পল দিচ্ছি। কারণ হচ্ছে ভিউয়ার্স, এক্সাম রুলসের সাজেশন কেন বেস্ট, আপনি যখন আমাদের সাজেশন নেবেন তখন বুঝতে পারবেন। exam rules এটা নিউলি মেড করেছে এবং পরিপূর্ণ নতুন সাজেশন, আপডেটেড সাজেশন। অনেকে ওই যে লোকাল সাজেশন একবার তৈরি করে দশবার বিক্রি করে, বা অনেকে আটশো নয়শো পেজের সাজেশন বিক্রি করে, ঠিক আছে, বড় বানায়, এগুলো না। exam rules কমন উপযোগী শর্ট টাইপ সাজেশন তৈরি করেছে, যা দেখলে আপনি বুঝবেন যে পরীক্ষা আসার মতো। আপনি যদি আমাদের এইটার মাধ্যমে প্রিপারেশন নেন তাহলে আশা রাখতে পারেন যে প্রাইমারি সহকারী শিক্ষককে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট নিশ্চিত কমন পাবেন। ডেমো দেখলেই বুঝতে পারবেন যে সাজেশনটা কেন আমি ইম্পর্টেন্ট বলতেছি। আপনি যারা সাজেশন মানে পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে অবগত বা একটা সাজেশন দেখলে বোঝার কথা যে আপনি এই সাজেশনটা আসলে কমন পড়বে কিনা, সব ইম্পর্টেন্ট দিয়ে খুবই সুন্দরভাবে মেড করা হয়েছে। যাদের লাগবে কালেক্ট করে নিতে পারেন। ডেমো হিসেবে আমি গণিতের পার্ট থেকে কিছু দেখেছি, আমাদের বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান সব পার্টই কিন্তু সুন্দরভাবে গোছানো সাজেশন। যাদের লাগবে খুব দ্রুত যোগাযোগ করুন।